আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি জামিলুর রহমান, আপনারা দেখছেন মুসলিম মীরর youtube channel এবং ফেসবুক পেজ। আজ নয়ই আগস্ট দু হাজার পঁচিশ। মুসলিম বিশ্বের যে সমস্ত খবর আমাদের সামনে এসে পৌঁছেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে অস্ট্রেলিয়া, শিগগিরই আসতে পারে ঘোষণা। ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত সক্রিয়ভাবে বিবেচনা করছে অস্ট্রেলিয়া। আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগেই এ বিষয়ে ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ। বৃহস্পতিবার অর্থাৎ সাতই আগস্ট এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি আমাদের একটি সার্বভৌম সিদ্ধান্ত, এর জন্য কোনো বিদেশি সরকারের অনুমোদন প্রয়োজন নেই। তিনি আরও জানান, অস্ট্রেলিয়া নিজের জাতীয় স্বার্থে স্বাধীনভাবে এই সিদ্ধান্ত নেবে। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করলে অস্ট্রেলিয়ার ওপরও বিষয়টি নিয়ে আন্তর্জাতিক চাপ তৈরি হয়। অস্ট্রেলিয়া সরকার জানিয়েছে, স্বীকৃতির সঙ্গে কিছু শর্ত থাকবে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা, হামাসকে গাজার নিয়ন্ত্রণ ত্যাগ করা এবং ফিলিস্তিন কর্তৃপক্ষের সংস্কার। সরকারি সূত্র জানিয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ইতিমধ্যেই এ বিষয়ে আলোচনা করেছেন আলবানিজ। বর্তমানে একশো চল্লিশটির বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে শুধুমাত্র চীন ও রাশিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যদি আগামী সেপ্টেম্বরে ফ্রান্স ও যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়, তবে যুক্তরাষ্ট্রই হবে একমাত্র পশ্চিমা শক্তি যারা এখনও এ বিষয়ে বিরত রয়েছে। এর পরের খবর আমরা দেখে নিচ্ছি, তুরস্কে এগারো মার্কিন নাগরিকের ইসলাম গ্রহণ। তুরস্কের কোনিয়া শহরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এগারো জন আমেরিকান নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তুরস্কের General Director of Foreign Relation এবং সহযোগিতায় ছিল কোনিয়া মেট্রোপলিটন মিউনিসিপ্যালিটি। ইসলামের শান্তির বার্তা ও সার্বজনীন মূল্যবোধ বিশ্বজুড়ে যে প্রভাব ফেলেছে, এ ঘটনা তারই এক অনন্য উদাহরণ। অনুষ্ঠানে অংশগ্রহণকারী নবমুসলিমদের সঙ্গে দেখা করেন তুরস্কের ধর্ম বিষয়ক মন্ত্রী অধ্যাপক ডাক্তার আলী এরবাস। এ সময় তিনি আনন্দ প্রকাশ করে বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখেছি, ইমানের বন্ধন ও ভ্রাতৃত্ব আত্মীয়তার চেয়েও শ্রেষ্ঠ। আমরা সবাই যেন চিরুনির দাঁতের মতো পরস্পরের কাছাকাছি থাকি। তার বক্তব্য উপস্থিত সবাইকে গভীরভাবে অনুপ্রাণিত করে। মন্ত্রী আরও বলেন, আনাতোলিয়ার এই ভূমিতে ইসলাম প্রথম যুগ থেকেই বিস্তার লাভ করেছে। গত চোদ্দশো বছর ধরে এই ভূমিতে নিয়মিত আজানের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে, যা ইসলামের ঐতিহাসিক শেকড়ের সাক্ষ্য বহন করে। তিনি জোর দিয়ে বলেন, ইসলাম আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য প্রেরিত সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ।
তিনি পবিত্র কোরআনের সূরা মায়েদার তিন নম্বর আয়াত উদ্ধৃত করে বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম, আমার অনুগ্রহ তোমাদের উপর সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসাবে মনোনীত করলাম। ডক্টর এরবাসের এই বক্তব্য নবমুসলিমদের উৎসাহিত করে এবং তাদের নতুন জীবনযাত্রার প্রতি দৃঢ় প্রত্যয়ী করে তোলে। তিনি বলেন, বর্তমান বিশ্বে ইসলাম আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি এমন এক সার্বজনীন জীবন ব্যবস্থা যা কেয়ামত পর্যন্ত মানবজাতির জন্য অপরিহার্য। অনুষ্ঠান শেষে ডক্টর এরবাস নবমুসলিমদের সঙ্গে একটি স্মারক ছবিও তোলেন। পরবর্তীতে ওই এগারো জন আমেরিকান নাগরিক এক সপ্তাহব্যাপী একটা বিশেষ প্রশিক্ষণ কর্মশালায় অংশ নেন, যেখানে তাদের ইসলামের মৌলিক বিশ্বাস, ইবাদত এবং নৈতিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়। পরবর্তী যে খবর আমরা চোখ রাখবো সেটা হচ্ছে, একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করল সৌদি আরব। সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, উপসাগরীয় রাজতন্ত্রে অপরাধ দমনে মৃত্যুদণ্ড কার্যকর বৃদ্ধি, বিশেষ করে মাদক সম্পর্কিত দোষী সাব্যস্ত হওয়ার কারণে একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, শনিবার অর্থাৎ দোসরা আগস্ট দক্ষিণাঞ্চলীয় নাজরান অঞ্চলে মাদকদ্রব্য গাঁজা পাচারের অভিযোগে চার সোমালি এবং তিন ইথিওপীয়র মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সেই সঙ্গে মাকে হত্যার দায়ে এক সৌদি ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এএফপির সরকারি প্রতিবেদন অনুসারে দু হাজার পঁচিশ সালে শুরুর থেকে সৌদি আরবে দুশো তিরিশ জন অপরাধীকে মৃত্যুদণ্ড দিয়েছে। এই মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে একশো চুয়ান্ন জন মাদক সংক্রান্ত অভিযোগে দণ্ডপ্রাপ্ত হন। বিশ্লেষকরা এই বৃদ্ধির কারণ হিসাবে দু হাজার তেইশ সালে শুরু হওয়া দেশব্যাপী মাদক বিরোধী যুদ্ধকে কারণ মনে করছেন। এ সংক্রান্ত ঘটনায় শুরুতে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অনেককেই এখন আইনি প্রক্রিয়া এবং দোষী সাব্যস্ত হওয়ার পর মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। প্রায় তিন বছর ধরে মাদক মামলায় মৃত্যুদণ্ড স্থগিত রাখার পর দু হাজার বাইশ সালের শেষের দিকে সৌদি আরব মাদক অপরাধের জন্য মৃত্যুদণ্ড পুনরায় শুরু করে। এএফপির হিসাব অনুযায়ী মাদক সম্পর্কিত অপরাধের জন্য দেশটি দু হাজার বাইশ সালে উনিশ জন, দু হাজার তেইশ সালে দুজন, দু হাজার চব্বিশ সালে একশো সতেরো জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। সৌদি কর্তৃপক্ষ বলেছে, জনশৃঙ্খলা বজায় রাখার জন্য মাদকের বিরুদ্ধে মৃত্যুদণ্ড অপরিহার্য। আপিলের সমস্ত উপায় শেষ হয়ে যাওয়ার আপিলের সমস্ত উপায় শেষ হয়ে যাওয়ার পরেই কেবল মৃত্যুদণ্ড প্রয়োগ করা হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আমরা মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আবার হাজির হব। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।